হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি যেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব দুর্ঘটনার ভিডিও স্ক্রিনগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই ভিডিওটি রেকর্ড করেন একটা মেয়ে। তার ভিডিও করার উদ্দেশ্য ছিল তার আইস মেশিনটি, এই দেখতে পাচ্ছেন এই মেশিনটি, এই মেশিনটি ভিডিও করাই তার মূল উদ্দেশ্য ছিল। কিন্তু ভিডিও করতে গিয়ে এমন ভয়ঙ্কর একটা জিনিস তিনি দেখতে পান পরবর্তীতে, যার কারণে তিনি ভিডিওটা ডিলিট করে দেন। সে কারণটা হলো, তিনি রাতের অন্ধকারে হঠাৎ করে তার ভিডিওর ভিতরে দেখতে পান যে তার আইস মেশিনের পাশে ছোট্ট একটা অল্প বয়সী একটা মেয়েকে দেখতে পান। তিনি দেখে সেটাকে আতঙ্ক হয়ে যান। অনেকেই মনে করেন যে এই কারণে তিনি ভিডিওটাকে ডিলিট করে দিয়েছেন। তো মূল কারণ হলো তিনি ওই ছোট্ট মেয়েটাকে তার আইস মেশিনের পাশে তিনি দেখতে পান, কিন্তু লাইট জ্বালানোর পরে সে আর ওই বাচ্চা মেয়েটাকে দেখতে পান না, সে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। আর এই ভয়ে, এই আতঙ্কের কারণে সে ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়। এই ভিডিওটি ধারণ করা হয়, ভিডিওটা হলো সিসিটিভির ফুটেজ। একজন লোক রাতে গাড়ি পার্কিং করে তিনি একটা কাজে বের হন। এই কাজটা করে তিনি বারবার লাইট মারেন। সামনের লাইটগুলো মারার পরে তিনি দুজন লোককে দেখতে পান। তিনি বারবার ওই লোক দুটিকে সরে যেতে বলেন, কিন্তু সেখান থেকে কোনো আওয়াজ আসতেছিল না। তিনি বারবার তাদেরকে সরে যেতে বলেন। তারপর কি হলো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তিনি আপনারা দেখতে পাচ্ছেন তিনি বারবার বলতেছেন তোমরা সামনে থেকে সরে যাও। তিনারা দুজন রাস্তার সামনে দাঁড়িয়েছিল, যেখান দিয়ে গাড়ি বের হবে সেই গাড়ির রাস্তায় তারা দাঁড়িয়েছিল। তিনি বারবার লাইট মারতেছেন দেখেন, কিন্তু হঠাৎ করে তারা দুজন অদৃশ্য হয়ে গেল, সেখানে আর কাউকে দেখা যাচ্ছে না। দেখেন, অথচ স্পষ্ট সিসিটিভির ফুটেজে স্পষ্ট প্রথমে তাদের দুজনকে দেখা যায়, কিন্তু এখন দেখা যাচ্ছে না।
একটা লোক, তিনি প্রায় দিনই তার অ্যাপার্টমেন্টে তিনি থাকেন, তার অফিসে তিনি থাকেন। তো হঠাৎ করে একদিন গভীর রাত্রে সে তার দরজাতে ঠুক ঠুক আওয়াজ পায়। আওয়াজ পাওয়ার পরে তিনি হয়তো ভাবে, তিনি ভাবতেছেন হয়তো চোর ডাকাত কেউ হতে পারে, চুরি করার জন্য আসছে। তো পরবর্তীতে তিনি ভিডিও চালু করে দিয়ে সেখানে আস্তে আস্তে এগোতে থাকেন। তিনি খোঁজ করতেছেন যে আসলে ঠুক ঠুক আওয়াজ করে কি ঘটেছিল, সেই ঘটনাটা সে ধারণ করার জন্য সে মোবাইলে ভিডিও চালু করে দিয়ে সেখান দিয়ে খোঁজাখুঁজি শুরু করে দেন। তো তারপরে খোঁজাখুঁজি করে কি ঘটলো, কি কাহিনী, কি কারণে ঠুকঠুক হলো, সম্পূর্ণ সামনে ভিডিও স্ক্রিনে দেখা হবে। পরের দিন তিনি আবারও ঘুমিয়ে যান। এই একই টাইমে তিনি আবারও দরজাতে ঠুকঠুক আওয়াজ শুনতে পান। তিনি তখনই আবার মোবাইলে ভিডিও চালু করে দিয়ে তিনি খুঁজতে আরম্ভ করে দিলেন। তিনি খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন যে আসলে সেখানে কি কাহিনীটা হচ্ছে। সে সেটাকে খুঁজতেছে আস্তে আস্তে যে আসলে কোথা থেকে এই ঠুকঠুক আওয়াজটা আসে, সেটা বোঝার জন্য সে খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে। সে সব জায়গায় খুঁজে নিল। পরের দিন তিনি তার পোষা প্রাণী কুকুরের সাথে তিনি কথা বলতেছেন। তো কুকুর থেকে তিনি একটা কিছু অনুভব করতে পারেন। তার কুকুরটাকে, তার কুকুরটা তাকে আস্তে আস্তে নিয়ে যাইতেছে। আপনারা দেখতে থাকেন, দেখেন কুকুরটা আস্তে আস্তে নিয়ে যাইতেছে। তার কুকুরটা তাকে নিয়ে যাচ্ছে, রুমের ভিতরে নিয়ে আসলো। তবে এই জায়গায় আসলে দেখার মতো, ক্যামেরায় বন্দি করার মতো কেমন তেমন কেউ ছিল না। কিন্তু কুকুরটা কেমন যেন ভয়ে ভয়ে ছিল, কাতর অবস্থায় ছিল। মনে হয় এখানে কোনো কিছু উপস্থিত আছে, কিন্তু কুকুরটা আমরা দেখতে পাচ্ছি পারতেছি না। তো তারপরে তিনি বুঝলেন যে এখানে এমন একটা কিছু আছে যেটা আমাকে জ্বালাবে, জ্বালাচ্ছে। তো তারপরে তিনি বাসাটা ছেড়ে দেন এবং অন্য এক জায়গায় তার অ্যাপার্টমেন্ট ঠিক করেন।